আজকে এই বর্ষবরণ অনুষ্ঠান আমরা খুব সংক্ষিপ্ত আকারে হলেও কিন্তু প্রাণ ঢেলে সবাই আজকে আমরা এই দিনকে উদযাপন করব।
নমস্কার সকলকে, বাংলা নববর্ষের শুভেচ্ছা নজরুল চর্চা কেন্দ্র বারাসাতের পক্ষ থেকে এবং হিঙ্গলগঞ্জ মহাবিদ্যালয়ের পক্ষ থেকে।
শুভ নববর্ষ।
সবাইকে আমার শুভ নববর্ষের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানাই। সকলের পরিচিত গান দিয়ে আমরা সবাই মিলে একসাথে শুরু করব।
শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ শুরু হয়ে গেল। আর Lipi's Creation ইউটিউব চ্যানেলের সকল বন্ধুকে নববর্ষের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। তো আর নববর্ষের দিনটি আমার কেমন শুরু হলো সেটাই তোমাদের সাথে আজকে এই ব্লগে শেয়ার করব। তো ভিডিও ক্লিপিং দেখে তোমরা আশা করছি কিছুটা আন্দাজ করতে পারছো। তো আমি নজরুল চর্চা কেন্দ্র বারাসাত যে রয়েছে তার কর্ণধার ডক্টর কমলউদ্দিন স্যার, তার আমন্ত্রণে গিয়েছিলাম অমলেন্দু দেবনাথ স্যার, যিনি অধ্যক্ষ ছিলেন বারাসাত ইভিনিং কলেজের প্রাক্তন উনি, তার বাড়িতে। তো তার বাড়ি থেকেই শুরু করলাম, আমরা চলে এলাম তার একেবারে যেখানে আয়োজন করা হয়েছিল নববর্ষের বৈঠকি আড্ডা। তো সব তো স্যারের বাড়িতে এত সুন্দর বাগান করা রয়েছে, সেগুলো দেখে লোভ সামলাতে না পেরে তোমাদের সাথে সেগুলো একটু শেয়ার করলাম। মাঝে মাঝে ভিডিওতে থাকবে। স্যার নিজে হাতে আমি শুনেছি যে এই বাগান পরিচর্যা করেন। তো যাই হোক, আমরা চলে যাই একেবারে আমাদের বৈঠকি আড্ডায়। তারপরে আজকে পয়লা বৈশাখের দিনে আমি আর যা যা করলাম সেগুলো পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর এই দেখো ছাদ বাগান কত সুন্দর করে সাজানো রয়েছে, বিভিন্ন রকমের ফুল রয়েছে। পয়লা বৈশাখের এই বৈঠকি আড্ডায় আজকে আমরা তথ্যমূলক বিষয় কিন্তু জানতে পারবো, তার সাথে শিশু শিল্পীদের সাথে সময় কাটাবো, ওদের নাচ কবিতা এগুলো দেখবো, গিটার বাজনা শুনবো। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু Lipi's Creation ইউটিউব চ্যানেলে সমস্ত বন্ধুরা দেখবে, এটা আশাই করতে পারি। তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ভারতীয় গণসংস্কৃতি সংঘ বা আইপিসিএ আইপিসি এর পক্ষ থেকে আজকে এই বর্ষবরণ অনুষ্ঠান আমরা খুব সংক্ষিপ্ত আকারে হলেও কিন্তু প্রাণ ঢেলে সবাই আজকে আমরা এই দিনকে উদযাপন করব।
এই দিনের তাৎপর্য আলোচনা করব, কিছু গান করব, কিছু নাচ করব এবং আমরা সকলে মিলে কামনা করব আমাদের জীবনে নববর্ষ নতুন দিনের নতুন বাণী নিয়ে আসুক, যে বাণী নিয়ে আমরা আমাদের জীবনকে বিকশিত করতে পারবো, আমাদের জীবনকে মানুষের জন্য আমরা নিবেদনের পর্যায়ে আমরা নিয়ে যেতে সক্ষম হব। তো আমি অত্যন্ত আনন্দিত। নজরুল চর্চা কেন্দ্রের সভাপতি ডক্টর কামাল উদ্দিন, তিনি আমাদের এই অনুষ্ঠানে এসেছেন। আমি তাকে এই আমাদের যে অনুষ্ঠান, বর্ষবরণের অনুষ্ঠান, তা উদ্বোধন করার জন্য সাদর আমন্ত্রণ জানাবো।
ঠিক আছে, নমস্কার সকলকে, বাংলা নববর্ষের শুভেচ্ছা নজরুল চর্চা কেন্দ্র বারাসাতের পক্ষ থেকে এবং হিঙ্গলগঞ্জ মহাবিদ্যালয়ের পক্ষ থেকেও। যেহেতু দুটি কলেজের দুটি সংস্থারই প্রতিনিধিত্ব করছি, বিশেষ করে আমার শ্রদ্ধেয় শিক্ষক অমলেন্দু দেবনাথ স্যারের এই আয়োজনে আমরা আসতে পেরেছি, ভালো লাগছে। আমাদের নজরুল চর্চা কেন্দ্রের আরও একজন সদস্যা লিপিকা গুহ ঠাকুরতা তিনি রয়েছেন, তিনিও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। বাংলাদেশ থেকে এসেছেন। আমাদের আলাদা রাষ্ট্র হচ্ছে বটে, হয়েছে ঐতিহাসিক বা ভৌগোলিক বা রাজনৈতিক যে কোনো। আমি কালকে বাংলাদেশের আমার বন্ধুদের সঙ্গে যোগাযোগ করেছিলাম। অন্যান্য বছর বাংলাদেশে পয়লা বৈশাখ নববর্ষ এখানকার থেকে একদিন আগে হয়, কিন্তু এবছর আমি ফোন করে জানলাম যে আজকে ওখানেও নববর্ষ হচ্ছে। সেখানে আমার প্রচুর বন্ধু বান্ধব আছে, তাদেরকেও আমরা আপনার মাধ্যমেও শুভেচ্ছা জানাচ্ছি, আর যারা এখানে এসেছেন তাদেরও শুভেচ্ছা জানাচ্ছি। এটা খুব বলতে খুব আমার খারাপ লাগছে যে আমি বেশিক্ষণ থাকতে পারবো না। এটা সবাই বলে, অনেকটা যারা ব্যস্ত মানুষ সত্যি সত্যি তারা যেতে চলে যেতে হয়, কিন্তু আজকে আমরা যেহেতু নজরুল চর্চা কেন্দ্রের আমাদের সংস্থা, আপনারা হয়তো জানেন যে ঠিক একশো বছর আগে কাজী নজরুল ইসলামকে যখন হুগলি জেলে বন্দি করা হয় তখন তাকে কয়েদির পোশাক পরিয়ে নৈহাটি স্টেশনে নিয়ে যাওয়া হয়েছিল এবং নৈহাটি স্টেশন থেকে তাকে হুগলি জেলে নিয়ে যাওয়া হয়। তখন তার সেখানে কয়েদির পোশাক পরে পরিহিত নজরুলকে দেখে নৈহাটিবাসী ক্ষুব্ধ হন। বাধ্য হয়ে রেল কর্তৃপক্ষ এবং জেল কর্তৃপক্ষ মিলে তারা নৈহাটি স্টেশনে যে জিআরপি থানা, সেই থানাতে নজরুল ইসলামকে রাখতে বাধ্য হয় এবং সেখানে তাকে পোশাক পরিবর্তন করা হয়। সেটা দিনটি ছিল একশো বছর আগে, ঠিক চোদ্দই এপ্রিল। পরবর্তীকালে ওই নৈহাটি জিআরপি থানার যিনি বড়বাবু হয়ে আসেন এবং নৈহাটিবাসী কিছু সংস্কৃতি মনস্ক মানুষ, তারা নজরুলের ওই জায়গাটিকে একটি স্মৃতিস্তম্ভের মাধ্যমে স্মরণীয় করে রাখতে চেয়েছেন। বহু মানুষ সেখানে যায় এবং নজরুল চর্চা কেন্দ্রের পক্ষ থেকেও আমরা প্রতি বছর সেখানে গিয়ে শ্রদ্ধা নিবেদন করার চেষ্টা করি। আমাদের সম্পাদক শাহজাহান মণ্ডল, তিনি অশোকনগর থেকে সোজাসুজি ওখানে চলে যাবেন, দশটায় টাইম দেওয়া। পয়লা বৈশাখ ইত্যাদি মনে হলেই রবীন্দ্রনাথের কথা মনে পড়ে, সেই গানটির কথা, এসো হে বৈশাখ। আমি গানের খুব একটা কিছু জানি না, কিন্তু এখানে যারা আছেন তারা বলবেন, গান গাইবেন নিশ্চয়, হয়তো এই গানটাও গাওয়া হবে। আর বৈশাখের সঙ্গে আরেকটি জিনিস জড়িয়ে আছে, ঝড়, সেটাকে আমরা বলছি কাল বৈশাখী। এই কালটাকে টাইম নির্ধারিত করার কথা বলা হচ্ছে। আর বৈশাখ হচ্ছে নতুন। রবীন্দ্রনাথ বলেছেন, অন্যরা বলেছেন, আমরাও বলে থাকি নতুন হতে ব্যাপার। আমরা যেহেতু কাজী নজরুল ইসলাম চর্চা করি, আমরা একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি, পড়াশোনা করার চেষ্টা করে যে কাজী নজরুল ইসলামের সঙ্গে পয়লা বৈশাখের কি সম্পর্ক আছে, সেইটি আমি বলবো আর কি। এই কথাটা আছে না, প্রয়োল্লাস, অগ্নিবীণা কাব্যগ্রন্থ প্রথম কবিতা। আর এই কবিতাটিও নিবেদন করা হয়, মানে কাব্যগ্রন্থটি নিবেদন করা হয়েছে বিপ্লবীকে, আপনারা জানেন। সেখানে তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এই যে ওই নতুন, রবীন্দ্রনাথ যেখানে বলছে এসো হে বৈশাখ এসো এসো, নজরুল সেখানেও কিন্তু নতুনের আহ্বান জানাচ্ছে। পয়লা বৈশাখ নতুন বছর, কিন্তু নজরুল ইসলামের কাছে পয়লা বৈশাখ শুধু নতুন, শুধু মধুর, শুধু সুন্দর নয়, তার সঙ্গে একটা ঝড়ের আভাস রয়েছে। ঝড় এসে যেমন পুরাতনকে বিদায় দেয়, আমরা এই কালবৈশাখীর কথা জানতে গেলেই আমাদের সেই বিখ্যাত কবিতাটি যেটা আমরা সকলেই প্রায় পড়েছিলাম, মোহিতলাল মজুমদারের কালবৈশাখী, ঠিক নজরুল ইসলামও এই অনুরূপভাবে কালবৈশাখীকে, বৈশাখ মাসকে দেখেছেন, একদিকে পুরাতনের বিদায় আর একদিকে নতুনের আহ্বান।
সবাইকে আমার শুভ নববর্ষের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানাই। আর এই বছরের শুভ দিনে সবাই আমরা একসঙ্গে হতে পেরে সত্যি আমি ভীষণ আনন্দিত আর ভীষণ আপ্লুত। বছরের শুরুটা এত সুন্দর করে শুরু হলো। আমি নজরুল চর্চা কেন্দ্রের পক্ষ থেকে রয়েছি লিপিকা গুহ ঠাকুরতা। আর আজকে যে দাদার বাড়িতে এসেছি, ভীষণ ভালো লাগলো, ওনারও একটি সংস্থার কথা শুনলাম। আমাদের দুই কবি, প্রাণের কবি, ভালোবাসার কবি, দুই কবির উপর শ্রদ্ধা রেখে আমরা তারই তাদেরই গান দিয়ে শুরু করবো। তো সকলের পরিচিত গান দিয়ে আমরা সবাই মিলে একসাথে শুরু করব।
বৈশাখ এসো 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 হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে, মোর সুরে দাও উড়ায়ে, বৎসরে আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
এবারে কিন্তু আমাদের সাথে চলে এসেছে দুই ক্ষুদে শিশু শিল্পী, তো তাদের নৃত্য পরিবেশন দেখব আর একজনের গান শুনবো।
খুশি হই, আমরা আনন্দিত হই এই প্রোগ্রামগুলোতে। এখানে আমি দেখেছি যে আজকে সকালে আমি ভোরে হাঁটলাম, কিন্তু নববর্ষের সেই যে উজ্জ্বল্যটা এইটা এখানে আমি পেলাম না। এটা আমাকে কষ্ট দিয়েছে। যেখানে সাংস্কৃতিক কেন্দ্র কলকাতা, যেখানে থেকে আমরা শিখেছি যে।
আর বাংলাদেশ থেকে রয়েছেন যিনি, তার কথা শুনলাম, আমি নামগুলো বলতে পারছি না, তার জন্য দুঃখিত। আর বাংলাদেশে প্রভাত ফেরি সকালবেলায় আমারও দেখার সুযোগ হয়েছে, বিকেলবেলা মেলা, তারপরে নীল উৎসব যে হয় সেগুলো। আর এখানে উনি যেমন বললেন দেখতে পাননি, কিন্তু আমিও কিন্তু আস্তে আস্তে প্রভাত ফেরি দেখেছি। তবে আমাদের এখানে কলকাতাতে অডিটোরিয়াম প্রোগ্রাম বা টিভি চ্যানেলের প্রোগ্রামগুলো নিয়ে বেশি আমরা মাতামাতি করি, সেই জন্য একটুখানি যেহেতু রাস্তাঘাটে আমাদের যানজটের একটা বিষয় থাকে, আমার মনে হয় সেই ভাবনা চিন্তা থেকে একটু প্রভাত ফেরিগুলো একটু এড়িয়ে চলা হয়। আর যেমন হালখাতা করতে যাব আমরা, এটা একটা ভীষণ ভালো লাগা, পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরা, তারপরে মিষ্টির প্যাকেট নিয়ে বাড়ি ফেরা।
অশোকে পলাশে।
নেশা মেঘে মেশা প্রভাত আকাশে নবীন পাতায় ওরে গৃহ পাখি খোল লাগলো যে দোল, চলে চলে বন তলে লাগলো যে দোল, ডাল খোল ডাল খোল, ওরে গৃহ পাখি।
বর্ষবরণ করছি। আমরা হৃদয়পুর চেতক গোষ্ঠী আইপিএস শাখা। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
তো আমার তো এইভাবে সুরে সুরে পয়লা বৈশাখ শুরু হয়ে গেল, আর তোমাদের কেমন করে কাটলো পয়লা বৈশাখ সেটা অবশ্যই জানিও। আর Lipi's Creation ইউটিউব চ্যানেলে যারা অনেক অনেক সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, লাইক করছো, শেয়ার করছো, তাদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এইভাবেই উৎসাহিত করো, তাহলে ভিডিও তৈরি করতে একটা ভালো লাগে। আর যারা এখনও Lipi's Creation ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট রইল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখলে আমার এই সুন্দর সুন্দর ব্লগগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে আর সবার আগে দেখতে পাবে। তো এইভাবেই আজকের ব্লগ শেষ করব। তবে কি করে শেষ করি, মিষ্টিমুখ তো করতেই হবে। তো স্যারের বাড়িতে আমরা বেশ জমিয়ে খাওয়া দাওয়া করলাম, সেটাই দেখতে দেখতে আজকের ব্লগ শেষ করব। তোমরা সকলে ভীষণ ভালো থাকো। পরবর্তী ব্লগে আবার চলে আসবো পয়লা বৈশাখের পরবর্তী পর্ব নিয়ে। তো টাটা বাই, ভালো থেকো সকলে, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
খাওয়া দাওয়ার পার্ট এবারে। এই যে দাদা ভীষণ ব্যস্ত আতিথেয়তা করার জন্য। পয়লা বৈশাখে দাদার বাড়িতে আমরা ভীষণভাবে আনন্দ করেছি, এনজয় করেছি, গান এখনো চলছে। তো সবাই পয়লা বৈশাখে ভীষণ ব্যস্ত। দাদা কিছু বলবে? কিছু?